ওই গত কয়েক মাস আগে এক বুড়া লোক, আমার নামও মনে নেই, এলাকাও মনে নেই, বেচারার কি জানি চুরি হয়েছে, কি চুরি হয়েছে তাও আমার মনে নাই। এখন চুরি হওয়ার পরে বেচারার মনে তো অনেক কষ্ট, কিন্তু চোর খুঁজে পাবে কিভাবে? চোর পাওয়া কি এত সোজা? বিশাল কঠিন ব্যাপার। এখন যখন কোনোভাবে কুলকিনারা পায় না, রাগ তো মেটে না, কি করবে? এখন বুদ্ধি টুদ্ধি করে বের করলো, সিএনজি একটা ঠিক করলো। সিএনজি বুঝেন তো, অটো রিক্সা আর কি। সিএনজি অটো রিক্সা ঠিক করলো, দোকান থেকে, মাইকের দোকান থেকে মাইকও ভাড়া করলো, মাউথপিসটা হাতে নিল, সিএনজির পেছনের সিটে বসলো। এরপর সারাদিন পুরো গ্রাম ঘুরে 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 চোর রে, চোরের মায়ের রে, চোরের বাপ রে, চোরের 14 গোষ্ঠী রে, যত গালি শিখেছে জন্মের পর থেকে সব কিছু দিয়ে মনটা ঠান্ডা করে বিকালে বাড়িতে ফিরে আসে। তো গালি অনেক সময় মানুষ দেয় মন ঠান্ডা করার জন্য, এটা বাস্তবতা। কিছু কিছু দলের লোক এত গালি জানে, সুবহানাল্লাহ, আমার মাঝে মধ্যে সন্দেহ লাগে এরা কি গালির উপর আলাদা পিএইচডি করে নাকি, না হলে এত গালি মানুষ শেখে কিভাবে, আমার তো বুঝেই ধরে না। তো নবীরা গালি দিল, কিন্তু নবী তো আর গালির জবাবে গালি দিবেন না, আল্লাহ নবী একদম চুপ। এখন যখন দেখে গালি দেয় না, ওর গেল আর মেজাজ গরম হয়ে কথা বলিস না কেন, এই তো চুপ কেন, পাথর একটা উঠিয়ে ঠাস করে ছুঁড়ে মারলো রাসূলের মাথায়। আল্লাহ রাসূলের মাথা ফেটে রক্ত দরদর করে গড়িয়ে পড়তে লাগলো, চেহারা মোবারক লাল হয়ে গেল, গায়ের জামা পর্যন্ত ভিজে গেল। তবু আল্লাহ নবী কোনো গালিও দিলেন না, প্রতিবাদেও ফেটে পড়লেন না, কারণ যুগ তো মক্কার যুগ, এখন তো জিহাদের অনুমতি বা আদেশ কোনোটাই আসে নাই, বরঞ্চ এখন আদেশ হলো ফাসবির সাবরান জামিলা ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু করিবা ফাফু ওয়াসফাহু হাত্তা ইয়াতি আমরুল্লাহ। ক্ষমা করো, ক্ষমা করতে থাকো যতদিন না আল্লাহর আদেশ আসবে, জিহাদের বিধান আসবে, তার আগ পর্যন্ত প্রতিশোধ নিতে যেও না। এমনকি আল্লাহ বলছেন উত্তম ভাবে কিছুকাল ধৈর্য ধারণ করো, ওরা দেখতে পাচ্ছে তোমার রবের আযাব বড় দূরে, আমি আল্লাহ দেখছি তোমার রবের আযাব একেবারেই নিকটে। তো নবী কোনো জবাব না দিয়ে চলে গেলেন বাড়ির দিকে। কোন মুসলমানের দৃশ্য দেখে নাই, কেউই না। কিন্তু একটা মুশরিক দাসী, দাসী বোঝেন তো বাদী, এক মুশরিক বাদীর দৃশ্য দেখেছে। ও নিজেও মুশরিক, ওর মনিবও মুশরিক, যে কুরাইশের নেতা, কিন্তু তার বিবেকটা নড়ে গেছে। কারণ নিরপেক্ষ যারা হয় তাদের জন্য হেদায়েতের দরজা অনেক সময় খুলে যায়। তারা হক প্রত্যাশী থাকে, কিন্তু না বুঝে কখনো বেদাতির পাল্লায় যায়, কখনো এই পাল্লায় যায়, ওই পাল্লায় যায়, কিন্তু হক সামনে আসলে গ্রহণ করতে দেরি করে না। তার টনকটা নড়ে গেল, হায় রে, এতকাল তো বুঝিনি, আজকে বুঝলাম দোষ তো মুহাম্মাদের না, দোষ তো আবু জাহালের। না হলে গায়ে পড়ে লাগলো কেন, এভাবে মাথা ফাটিয়ে দিল কেন? তাও ছেলেটা কোনো প্রতিবাদই করলো না, তারপরও তার প্রতি কোনো রহম দেখালো না, তাহলে এর একটা বিহিত করাই লাগবে। কিন্তু করবে কিভাবে, কার কাছে বিচার নিয়ে যাবে? ফেরাউনের বিরুদ্ধে বিচার নিয়ে যদি হামানের কাছে যায়, ওই বিচার কি আর কোনোদিন পাওয়া যাবে?
তা আবু জাহালের বিরুদ্ধে বিচার কার কাছে নিয়ে যাবে? আবু লাহাবের কাছে, উতবার কাছে, সাইবার কাছে? কোনো লাভ নাই, ওই বিচার আর কোনোদিনও পাওয়া যাবে না। তো তার ভেতরে রাগ এসেছে, আবু জাহাল তোরে খাইছি, তোরে একটা শিক্ষা আমার দিতেই হবে, এখন কেমনে দেবে? তার মাথায় আসলো এর বিচার একজনই করতে পারে, নাম তার হামজা। এখন হামজা তো এলাকায় নেই, শিকারে গেছে, সে অপেক্ষায় আমির হামজা কখন ফেরে। যেই মাত্র ফিরলো, দাসী দৌড়ে গিয়ে বলে, আরে হামজা তুমি জানো না তোমার অনুপস্থিতিতে কি হয়েছে? হামজা বাবা কি হয়েছে? আরে তোমার ভাতিজার সাথে এইরকম এইরকম করেছে, পুরো ডিটেল তুলে ধরলো। শুনে হামজা রাগে অগ্নিশর্মা হয়ে গেল। কেন? সে মুসলমান বলে? না, সে এখনো মুসলমান না, মুশরিক। তাহলে খেপলো কেন? আরে স্বজাতির উপর আঘাত এসেছে, রক্তের আত্মীয়ের উপর আঘাত এসেছে, শুধুমাত্র এ কারণে আমাদের মতো না যে স্বজাতিরে কামড়ে খাবে নিজে গিয়ে, আর কিসের স্বজাতির দুঃখে ফেটে পড়বে। এক আলেম যদি কারাগারে থাকে বলবে আমি তো ভালো আছি, আরে তাকে নিয়ে এত গরজ দেখানোর কি আছে? কপালের লেখা যায় না খণ্ডন করা, কপালে যা আছে তা তো হবেই, কপালে ফাঁসি থাকলে ফাঁসি হবে, মুক্তি থাকলে মুক্তি হবে, এ নিয়ে তো হাউকাউ করার কি আছে? এমন কথা তো জীবনে শোনেন নাই, কেউ কোনোদিন বলে না। এমনকি মানুষ মিষ্টিও বিতরণ করে মহাসুখে, আহ কি সুখ, আকাশে বাতাসে কি জানি আপদ এক বিদায় হয়েছে। মিষ্টির দোকান, মিষ্টি খাওয়ার সময় আরো আসবে, দিন সবার এক যায় না রে পাগলা, দিন অনেক সময় ঘুরেও যেতে পারে। তো এখন হামজা রাদিয়াল্লাহু আনহু এটা শুনে রাগে অগ্নিশর্মা হয়ে তিনি ভাবলেন এর একটা বিহিত করতে হবে। কিভাবে করবে মাথায় ধরছে না, কি করা যায়? একটা ঘুষি মারবে, চড় মারবে, পিটাবে, না মাথায় ধরছে না কি করলে সবচাইতে বেশি কষ্ট পাবে, আর দুর্বলতা সবচাইতে বড় জায়গা কোনটা? এর মাত্র 3 দিন আগে কালেমা পড়ে মুসলমান হয়েছিল ওমর ইবনুল খাত্তাব, নাম তো শোনেন নাই। কোন কোন রেওয়ায়াত ঐতিহাসিক বর্ণনায় ভিন্ন কথাও আছে, এক বর্ণনায় 3 দিনের কথা আছে, ওটা বললাম। তো দিন জয় কয়টাই হোক বা এটা নিশ্চিত ওমর মুসলমান আগেই হয়েছে, হামজা পরে। এখন এমনি তো মনে দুঃখ, এক হাত শেষ, হাত খালি আরেকটা বাকি আছে, কারণ মক্কার অন্যতম দুইটা সিংহই তো এই দুইজন, একজন ওমর আর একজন হামজা। তো এবার সে ভাবলো আবু জাহালকে শিক্ষা দিব সবচাইতে ভালোভাবে এই বাক্য বলে। এখন গেল আবু জাহালের কাছে, কি রে বেয়াদব, আমার ভাতিজার গায়ে হাত তুললি কোন যুক্তিতে? এখন আবু জাহালও একটু অবাক হয়ে গেল যে এভাবে মুখের সামনে এসে প্রতিবাদ। তারপরও অত বেশি সে সিরিয়াস হলো না, কারণ জানে যে আত্মীয়ের গায়ে হাত তুললে আরেক আত্মীয় গিয়ে আসতে পারে। কিন্তু পরের বাক্য ছিল এমন বাক্য যার জন্য মোটেও প্রস্তুত ছিল না। বলে উঠল, তুই কি জানিস আমি তার ধর্ম গ্রহণ করেছি, তোর কত সাহস আছে, পারলে আমার গায়ে হাত তুল দেখি।
বাস্তবে কিন্তু মুসলমান হয় নাই, কিন্তু অন্তরে আঘাত দেওয়ার জন্য। কারণ কিছু কিছু শব্দই আছে এমন যেটার পাওয়ার অনেক সময় বোমের পাওয়ার চাইতে বেশি হয়। ওই শব্দগুলো বললে অনেকের ভেতরে আগুন জ্বলে যায়। যেমন আমাদের দেশের ওই বাম রামজারা আছে, এই যদি বাইতুল মুমিনের মাহফিল থেকে কেউ স্লোগান দিয়ে ওঠে সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ তারিকুনা তারিকুনা আল জিহাদ আল জিহাদ, আর ওদেরকে গালি দিলে আর কি লাগবে? এই এক বাক্য শুনলেই তেলে বেগুনে জ্বলে উঠে বলবে, কি রে বাইতুল মুমিনের মাহফিলে স্লোগান কেন দিল সাবিলুনা সাবিলুনা আল জঙ্গিবাদ আল জঙ্গিবাদ? বলবে কি রে জঙ্গিবাদ আবার কে বলেছে? বলবে না ওই জিনিস একই, একই না জিনিস একই, ওই যেইটা লাউ ওইটাই কুদু, যেইটা জিহাদ ওইটাই জঙ্গিবাদ। এখন জিহাদ শব্দটাই শুনতে পারে না, এ কারণে জিহাদ শব্দের স্লোগান দিতেও বড় মজা লাগে আলহামদুলিল্লাহ। কারণ যেই শব্দ শুনলে ওরা খেপে, ওই শব্দ ওদেরকে খেপানোর জন্য বললে এটাও ইবাদত হবে।